मुसलमान चार चार बीबियां रखते हैं, इसके ऊपर आईन होनी चाहिए, इसके ऊपर कानून होनी चाहिए। আমি তো খুঁজে পেলাম না। এই যেমন আজকে আপনাদের কাছে দেখি একটু গবেষণা করে কার কার চারটা বউ আছে। সভাপতি সাহেব, আপনার কটা বউ? একটাই। আল্লাহ আকবার। কটা গো বাবাজি? গোটা একটাই চালাইতে পারেনি। আল্লাহ আকবার। আমারও বাবাজি একটা, বেশিরভাগ লোকের একটা বউ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ কেউ দুটো বউ বিয়ে করেছে, করেছে না করেনি? আমার ভাই শোনো, দুটো বিয়ে করাটা অপরাধ নয়। কোরআন আছে সালাসা ওয়া রুবাআ, 2, 3 কিংবা 4টা পর্যন্ত তোমরা বিয়ে করতে পারো। বিবির কাছে এজেন্ট লিবার প্রয়োজন নাই, বউয়ের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নাই। অনেক মেয়েরা মনে মনে করবে এটাই তো ভুল, আমি আমার স্বামীকে এত ভালোবাসি আবার একটা বিয়ে করবে। মায়েদের মধ্যে যারা শিক্ষিত মা আছে, যারা মনে করছেন কোরআনে চারটা বিয়ে জায়েজ করেছে পুরুষের জন্য, এটা ভুল, তারা ইস্তেগফার পড়ে দিবে। আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর গোটা বায়োডাটার কোরআনে ভরেছে, মানুষের ভবিষ্যৎবাণী করে কোরআন অবতীর্ণ করা হয়েছে কিয়ামত পর্যন্ত যাতে কাজে লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে এমন একটি কিতাব, কিয়ামত পর্যন্ত এই কিতাব নতুন থাকবে, কোনোদিন পুরনো হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য চারটা বিয়ে। তোমার স্ত্রী যদি বন্ধা হয়, বাচ্চা না হয়, তখন তুমি আর একটা বিবাহ করবে। আমার ভাইয়েরা, বেঈমান কাফেররা প্রসেস বার করেছে মেশিনের বাচ্চা, টেস্ট টিউব, যেগুলো মেশিনের বাচ্চা হচ্ছে ওইগুলো হারাম এবং অবৈধ বাচ্চা, শরীয়ত সম্মত হারাম। ওই বাচ্চাগুলো কখনো শরীয়ত সম্মত হবে না। বেঈমান কাফেরদের মেহনত। ওই জন্যে আল্লাহ চারটা বউ জায়েজ করেছেন। শুধু তাই নয়, আমার আল্লাহ কোরআনে বলেছেন, অনেকজন মনে মনে করবে সালা চারটা বিয়ে করা যখন ইয়াসিন হুজুর বলে দিয়েছে কালকে আর একটা করে নেবো নাকি, তো তুমিও কেলানি খাবে আর আমিও মার খাবো না। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা শোনো, চারটা বিয়ে বলতে শুনে নাও, তুমি যদি আর একটা বিবি গ্রহণ করতে চাও আর তোমার মনে মনে সন্দেহ থাকে যে আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো নয়, একটাই বিবি যথেষ্ট। যদি তোমার মনের মধ্যে সন্দেহ থাকে। কেউ কেউ দুটো বউ রেখেছেন, একটা বউকে যদি 500 টাকা দামি শাড়ি কিনেন আর একজনকে 400, ফাঁস কাতারে নামাজে পড়লেও মার খাবেন।
সে যদি তাহাজ্জুদ গুজার হয় কবরে আটকে যাবে। দুটো বিবির সঙ্গে দুই দুই করা যাবে না। এটা যদি তোমার মনে থাকে তাহলে তুমি একটাই বিবি গ্রহণ করো, তোমার জন্য দুটোর প্রয়োজন নাই। যদি সন্দেহ থাকে, স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা না হয়, তুমি যদি আর একটা বিয়ে করতে চাও আর মনে যদি সন্দেহ জাগে আমি দুটো বউকে সমান চোখে দেখতে পারবো না, তো তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। তুমি তোমার ভাইয়ের ছেলেকে মানুষ করো, বোনের ছেলেকে মানুষ করো, শালির ছেলেকে মানুষ করো, কিন্তু যদি তোমার মনে সন্দেহ থাকে তুমি দুটো বিবি গ্রহণ করতে পাবে না। আমার ভাইয়েরা, ওই জন্য ইসলাম এত সুন্দর। বলে দিই আপনাকে, সবাই বলুন আজ থেকে মমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা সবাই মমিন হব, পরকালের জন্য আল্লাহর কাছে কাঁদবো সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, কোরআন শরীফ কে কে পড়েছে? শুধু মুসলমানরা পড়ে না, অমুসলিম ভাইরাও পড়ে? পড়ে না পড়ে না? কে কে পড়েছে? হরেন নরেন গগেন নয়, ওগুলো তো গুনতির বাইরে, গুনতিগুলো শুনেলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, শরৎচন্দ্র কোরআন পড়েছেন, শ্রীরামকৃষ্ণ কোরআন পড়েছে, স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছেন। আল্লাহর কসম করে বলছি, তাদের কোরআন পড়া আর আপনার মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আমার আল্লাহর কাছে আসমান আর জমিনের পার্থক্য আছে। শুনেলেন কেন? আমার আল্লাহ কোরআনে বলেছেন, মুসলমান মুমিন যখন কোরআন পড়েন, সে কোরআন পড়ে আল্লাহ তুমি যা বলেছো সত্য বলেছো, যেটা দিয়েছো উপদেশ দিয়েছো। আর তারা যখন কোরআন পড়েছে জানার জন্য, মানার জন্য নয়। আর আমার আল্লাহ কোরআনে বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে। এরপর আমার আল্লাহ বললেন, হে আমার নবী, তুমি আমার উম্মত উম্মতিকে, তোমার উম্মত উম্মতিকে শুনিয়ে দাও এই পাঁচটা কথার উপরে যারা বিশ্বাস করবে, আমল করবে, তারাই একমাত্র হিদায়াতের উপরে। এক নম্বর, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। সবাই না দেখে বিশ্বাস করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা আপনারা বলুন, আল্লাহকে কেউ দেখেছেন আপনাদের এখানে? কেউ দেখেননি? আচ্ছা জোরে একবার বলুন তো, দেখার ইচ্ছা আছে না নেই? এত আসতে মানে কিছু লোকের নেই। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি দেখতে চান মুমিন হতে হবে। মুমিনদের জন্য শুনে নেন, দেখবেন মনে মনে আশা করবেন, যখন দেখবেন কারো বিয়ে ঠিক করা হয়, তার বাপ যখন এসে বলে তোর লেগে একটা ছেলে দেখে এলাম, তখন মেয়ে দেখে এলাম, তখন ভেতরটা কি বলে, আল্লাহ আমি কবে দেখবো মেয়েটাকে। আমি তখন উত্তরপ্রদেশে পড়তাম, লখনৌ ইরফানিয়া কলেজে। তো আমার মা ফোন করলো, তোমার জন্য বিয়ে ঠিক করেছি তোমার ফুফুর মেয়ের সাথে। আমি বললাম আমি যাচ্ছি ছুটিতে, কুরবানির ছুটিতে বাড়ি যাচ্ছি বাকরা ঈদে, আমি দেখে আসবো। বললে ঠিক আছে টিকিট বানাও। আমি টিকিট বানালাম এক মাস আগে।
খালি মনে মনে হতো কবে যাব আল্লাহ। রোজ একবার টিকিটটা বার করে দেখতুম কবে হবে বলিনি, তারিখটা এখনো পেরুচ্ছে না কেন দিনটা। ভেতরে লাড্ডু ফুটতো, কবে দেখবো আমার চেয়ে বিবি হবে, মনের আশা আমার অর্ধাঙ্গিনীকে কবে দেখবো। আমার মমিন ভাইয়েরা সবাই নিয়ত করলেন আল্লাহকে দেখার, আর আশা করুন আল্লাহর কসম জান্নাতীদের যারা মমিন হবে তারা জান্নাতে যাবে, আর জান্নাতীদের সব থেকে দামি আর বড় উপহার হবে আল্লাহর দিদার। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দিদার হচ্ছে সব থেকে দামি উপহার। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, ওই জন্য আমার আল্লাহ বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। আর দ্বিতীয় নম্বর ওয়ায়ুকিমুনাস সালাহ, আর তারা যেন পাঞ্জেগানা নামাজ আদায় করে। হাত তুলে বলুন তো কে কে নামাজ পড়বেন আজ থেকে? হাত তুলেন ইনশাআল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, সকলে ভাইদিকে বলবো পাঞ্জেগানা নামাজ পড়ুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, পাইকারি নামাজ পড়বেন না। আমাদের দেশের লোক বেশিরভাগ পাইকারি নামাজ পড়ে। পাইকারি নামাজ বলে দেবো, ঠিক ধরেলেন মসজিদে জামাত দাঁড়ায় সেই সময় বেশিরভাগ লোক ছুটে যায়, ঠিক কিনা? বাজারে দোকান করেছে, দুটো খদ্দের আছে, দাঁড়ান খদ্দেরকে মালটা দিয়ে দিই, দিতে দিতে মসজিদে তকবীর শুরু হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই তাড়াতাড়ি তখন নামাজ দাঁড়িয়ে করে বন্ধ করে ছুটে গিয়ে উজু করে আল্লাহু আকবার, আর মনে পড়ছে না ক্যাশ বাস্কতে চাবি লাগাইছি না লাগাইনি। ফেরেশতারা আল্লাহকে বলবো, আল্লাহ ও দোকানের টাকা গুনছে দাঁড়িয়ে, এখনো দোয়া পড়েনি, নামাজটা কেমন হবে বাপ? এটার নাম হচ্ছে পাইকারি নামাজ। যেমন আমাদের দেশে এ রমজান মাসে আপনারা তারাবি পড়েন না? এ কথা বলেন না কেন? তারাবি পড়েন না? তারাবি পড়েন, বড় কষ্ট লাগে। অনেক জায়গায় খতম তারাবি হয়, হয় না আপনাদের দেশে? পুরো মসজিদে খতম তারাবি হাফেজ সাহেবকে রেখে। কিন্তু বাবা আমাদের দেশের বেশিরভাগ তারাবি পাইকারি তারাবি। যদি কোনো হাফেজ আসতে পারে, এটা হাফেজের দোষ নাই, সমাজের দোষ। তো লোকরা বলে কি হাফেজ আনলি বে, স্পিড নাই যে, হাই স্পিড চাই। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক এরা বলছে ফুটিয়ে দিলে বে রাজধানী এক্সপ্রেস তো একদম। ফেরেশতারা বলছে তোরাই জানিস বে, আমরা বুঝতে পারিনি মাল কোথায় পড়ছিল। এই তো আমাদের দেশের তারাবি। আমি গাঁজা কুড়ি বকিনি কোরআন শোনাবো আপনাদিকে। আজকে অনেক নারী পুরুষ বলে জানেন, আমিও তারাবি শোনাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বুঝতে পারলেন কি বললাম? সূরা ফাতিহা সবাই বুঝতে পারলেন, সূরা ফাতিহা পড়লাম। এটা তো দূরের কথা, আবার রুকু সিজদা যা হয় তা ফেরেশতারা বুঝতেই পারে। যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি আছেন, যারা রমজান মাসে তারাবি পড়েন, হাফেজ সাহেব যখন রুকু করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সামি আল্লাহু লিমান হামিদা, অনেক মুক্তাদি তখন একবারও হয় না, সুবহানাল্লাহ করতে করতে মাল উঠে পড়েছে। ঠিক কি না? এটা আমি বাস্তব বলছি। আমার ভাইয়েরা শোনো, কেন বলছি? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী বলো, কাদ আফলাহাল মুমিনুন, যারা প্রকৃত মুমিন হবে তাদের এক নম্বর আখলাক আর চরিত্র, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়ে তখন তারা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। তারা যখন নামাজ পড়ে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিনদের এক নম্বর আখলাক, আমার নবী বিশ্ব নবী বলেছেন ফাইন্নাহু ইয়ারা, নারী পুরুষ তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আমার আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এটা মনে মনে ভাববেন, ফাইন্নাহু ইয়ারা। তবে তোমার নামাজে আর নামাজে মনোযোগ না আসার কারণ হচ্ছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, দুনিয়ার সমস্ত হাজত সেরে নিয়ে নামাজে দাঁড়াও, আর আমাদের লোক হাজত নিয়ে নামাজে দাঁড়ায়। জুম্মার দিন, আজকে জুম্মা ছিল না? ছিল না? ছিল। জুম্মার আগে বাড়িতে খানা রেডি, বিবি বলল গো খানা হয়ে গেছে, দুটি খাবার খেয়ে নাও। বলে না না না, একটু পরেই খাবো, জুম্মা পড়ে এসে খাবো, মানে হালকা ভোগ লেগেছে, বেশি লাগেনি। জুম্মা পড়তে গেছে, ইমাম সাহেব লম্বা বায়ান করেছে, লম্বা খুতবা আর লম্বা সূরা ধরেছে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে খালি চিন্তা করছে, শালা খেয়ে নিলেই ভালো হতো বে, ভোগ লেগে গেল, নামাজটা কেমন হবে বলুন? ভাত আর নামাজ একসাথে মিশে গেল, ঠিক কি না? নামাজটা ওই রকম হবে। শুধু তাই নয়, আসরে নামাজ পড়তে গেছে মসজিদে, হালকা পায়খানা লেগেছে, সে চিন্তা করলো দাঁড়া, নামাজটা ছেড়ে যাবে, রাকাত ছেড়ে যাবে, তার থেকে ভালো পাই আগে নামাজটা পড়লি। নামাজে দাঁড়িয়ে গেল, প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত হয়ে গেল। চতুর্থ রাকাতে যখন দাঁড়িয়েছে তখন কিন্তু মালকে চাপ লেগে গেছে, খালি এরকম করছে, সালা করে নিলেই ভালো হতো, নামাজটা কি হবে? গু আর নামাজ একসাথে জয়েন হয়ে গেল, পায়খানার নামাজ। এরকম নামাজ পড়বেন না। আমার নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারা, তোমরা এমন ভাবে আল্লাহর উপাসনা করো, মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। আর নামাজের মধ্যে ধীর স্থিরতা নিয়ে এসো। 5 মিনিটের নামাজে 10 মিনিট খরচ করো, 1 ঘন্টার নামাজে 2 ঘন্টা 1.5 ঘন্টা খরচ করো, ধীর স্থিরতা নিয়ে এসো। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ।